স্থাপত্য প্রযুক্তির উৎকর্ষতায় বিশ্বকে আবারও অবাক করে দিল চীন। মাত্র ৩ বছরের মধ্যে বিশ্বের সবচেয়ে উঁচু সেতু নির্মাণ করে দেশটি প্রমাণ করল অবকাঠামো উন্নয়নে তাদের অদ্বিতীয়তা। ২৮ সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয় দক্ষিণ পশ্চিম চীনের গুইঝো প্রদেশে অবস্থিত হুয়াংজিয়ান গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ। চীনের স্থানীয় গণমাধ্যম গ্লোবাল টাইমসের তথ্য অনুযায়ী এই সেতুর উচ্চতা ৬২৫ মিটার, যা আইফেল টাওয়ারের দ্বিগুণ। দৈর্ঘ্যে প্রায় ২৮৯০ মিটার এবং ১৪২০ মিটার স্প্যান বিশিষ্ট এই ঝুলন্ত সেতুটি শুধু উচ্চতায় নয়, প্রযুক্তিগত উৎকর্ষেও এক মাইলফলক। এটি পার্বত্য অঞ্চলে নির্মিত বিশ্বের সবচেয়ে বড় স্প্যান বিশিষ্ট সেতু হিসেবেও পরিচিত। প্রকল্পটিতে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, যার মধ্যে রয়েছে ইন্টেলিজেন্ট কেবল হোস্টিং সিস্টেম, ২০০০ মেগাপিক্সেল ক্ষমতার হাই স্ট্রেংথ স্টিলথ ওয়্যার এবং মোট ২১টি অনুমোদিত প্যাটেন্ট। ২০২২ সালে কাজ শুরুর পর মাত্র ৩ বছরের মধ্যেই সেতুটির নির্মাণ সম্পূর্ণ হয়েছে। তুলনায় বাংলাদেশের পদ্মা সেতু নির্মাণে সময় লেগেছিল প্রায় ৮ বছর। তবে বিশেষজ্ঞরা বলছেন, হুয়াংজিয়ান গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ ও পদ্মা সেতুর মধ্যে সরাসরি কোনো তুলনা টানা যায় না, কারণ চীনের সেতুটি একটি ঝুলন্ত ব্রিজ যা পার্বত্য অঞ্চলে নির্মিত হয়েছে, আর পদ্মা সেতু নির্মিত হয়েছে বিশ্বের অন্যতম খরস্রোতা পদ্মা নদীর ওপর। খরচের দিক থেকেও দুই সেতুর মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। পদ্মা সেতুর নির্মাণ ব্যয় হয়েছিল প্রায় ৩০,১৯৩ কোটি টাকা, আর হুয়াংজিয়ান গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ নির্মাণে ব্যয় হয়েছে মাত্র ২৮৩ মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় ৩,০০০ কোটি টাকা। স্থানীয়দের জীবনে সেতুটি এক নতুন অধ্যায় সূচনা করেছে। আগে যেখানে গুইঝো প্রদেশের এই অঞ্চলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে ২ ঘন্টারও বেশি সময় লাগত, এখন মাত্র ২ মিনিটেই যাতায়াত সম্ভব হচ্ছে। পাশাপাশি সেতুর দুই প্রান্তে ব্যবসা, হোমস্টে, পর্যটন কেন্দ্র ও হেলিকপ্টার ভ্রমণ সুবিধা চালু হওয়ায় স্থানীয় অর্থনীতিতে গতি আসতে শুরু করেছে। এ কারণে সেতুটি কেবল একটি পরিবহন সংযোগ নয়, বরং একটি অর্থনৈতিক রূপান্তরের মাধ্যম হিসেবে বিবেচিত হচ্ছে। উল্লেখ্য, গুইঝো প্রদেশেই ইতিমধ্যে ৩২টির বেশি সেতু নির্মিত হয়েছে বা নির্মাণাধীন রয়েছে। বিশ্বের শীর্ষ ১০০ উঁচু সেতুর প্রায় অর্ধেকই এই প্রদেশে অবস্থিত। মূলত চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে এই ধরনের প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, যা দুর্গম ও পাহাড়ি অঞ্চলে যোগাযোগ সহজতর করার পাশাপাশি বাণিজ্য ও পর্যটন শিল্পে ব্যাপক সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে। চীনের এই সাফল্য শুধু প্রযুক্তির নয়, বরং দক্ষ ব্যবস্থাপনারও এক উজ্জ্বল দৃষ্টান্ত। যেখানে বাংলাদেশ সহ অনেক দেশ এখনও অবকাঠামো উন্নয়নে নানা চ্যালেঞ্জের মুখোমুখি, সেখানে চীন একের পর এক নজির স্থাপন করছে।